বিরিয়ানি পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। ছোট এবং বড় সবাই আমরা বিরিয়ানি খুবই পছন্দ করি। তাই এরকম ঝরঝরে মজার মাটন বিরিয়ানি যদি আমরা ঘরেই তৈরি করতে পারি তাহলে বাইরে কেন খেতে যাব বলেন? আমি খুবই সহজ এবং অল্প উপকরণে কিভাবে খাসির বিরিয়ানিটি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি, আর এটা আমি 1 ঘন্টা একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ খাসির একটা আলাদা স্মেল রয়েছে যেটা অনেকেই পছন্দ করে না বা ভালো লাগে না, সেই জন্য আমি লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি 1 কাপ পরিমাণে টক দই, রাঁধুনি যে বিরিয়ানি মশলা প্যাকেট রয়েছে সেই প্যাকেটের অর্ধেকের বেশি পরিমাণ আমি মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এবং লবণ। এই সবগুলো মশলা আমি দিয়ে এখন এই মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 15-20 মিনিট এটা মেরিনেট করে রাখবো। আমি অল্প অল্প করে সব মশলাগুলোই দিয়ে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিব। আমি এখানে সয়াবিন তেলও ইউজ করব, সরিষার তেলও ইউজ করব। ইচ্ছা করলে আপনারা যার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। তো আমি একটু সরিষার তেল দিলাম যাতে একটা সুন্দর ফ্লেভার আসে এই কারণে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম রসুন পেস্ট এবং আদা পেস্ট। আর খাসির মাংস রান্না করতে হলে খাসি জাতীয় যে কোনো রান্না করতে হলে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি দিবেন আর রসুনটা একটু কম দিবেন। তো আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি এটা মেরিনেটে করে রেখে দিয়েছি 15-20 মিনিটের জন্য। এখন একটি পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে একটু বেরেস্তা করে নিব। আর এই বেরেস্তা থেকে আমি অর্ধেক পরিমাণে বেরেস্তা আমি উঠিয়ে নিব। এটা যখন বিরিয়ানি রান্না হয়ে যাবে তখন উপরে সার্ভ করার জন্য। আর এই পেঁয়াজ বেরেস্তা আমি একটু চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে রেখে দেবো, এতে করে বেরেস্তাটা অনেক মচমচে থাকবে, ভালো লাগবে। এখন বাদবাকি যে পেঁয়াজ বেরেস্তা এর ভিতরে আমি যে মেরিনেট করে রেখেছিলাম খাসির মাংসটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটি রান্না করে নিব, ঢেকে ঢেকে রান্না করে নিব। আমি এখানে কোনো এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এখান থেকে যে পরিমাণে পানি বের হবে সেটা দিয়ে আমি রান্না করব। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি 2টা টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। ইচ্ছা করলে আপনারা টমেটো কেচাপ বা টমেটো সসও দিতে পারেন, এতে টেস্ট ভালো আসে, কালারটাও সুন্দর আসে। তো এখন টমেটোটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে এটি ঢেকে ঢেকে আমি রান্না করে নিব প্রায় আধা ঘন্টা মতো। তো দেখতেই পাচ্ছেন পানি অনেকটা উঠে এসেছে। এই পানি দিয়েই আমার খাসি মাংসটা রান্না হয়ে যাবে।
আর খাসির মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে এভাবে করে খুব সহজে রান্না করে খেতে পারেন। আর এদিকে আমি আরেক পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে পোলাও চাল ধুয়ে রেখেছিলাম আগেই, আধা ঘন্টা আগেই ধুয়ে রেখেছিলাম। তো ধুয়ে ওই চাউলটা আমি এখন তেলের ভিতরে সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর চাউলটা যদি একটু ভালো মতো ভেজে নেওয়া যায় আর রান্না করা আধা ঘন্টা আগে ধুয়ে রাখা যায়, তাহলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হয়। তো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি আর লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিলে পোলাও বা বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ। দিয়ে এখন আমি এর ভিতরে বাদবাকি যে বিরিয়ানির প্যাকেটের মশলা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই চাউলের সাথে আর পানির সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিলে সুন্দর মতো একটা ফ্লেভার আসে, খুব ভালো। এখন এর ভিতরে আমি আলু ভেজে রেখেছিলাম, সে আলুটাও দিয়ে দিলাম। আর এই যে যখন পোলাও চালটা পানি শুকিয়ে সমান হয়ে আসবে, তখন এর ভিতরে আমি যে খাসির মাংস রান্না করে রেখেছিলাম সে খাসির মাংসটা দিয়ে দিব। দিয়ে এখন আমি এই পোলাওর সাথে সুন্দর করে মিশিয়ে নিব। এই পর্যায়ে মাংসটা পোলাওর সাথে ভালো মতো মিশানো যায়। তো আমি পোলাওর সাথে খাসির মাংসটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে আপনারা খাসির বিরিয়ানি রান্না করলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে। খুব ঝটপট এবং অল্প সময়ের ভিতরেই আপনারা এই বিরিয়ানিটা তৈরি করে খেতে পারবেন। আর এতে কোনো বাড়তি ঝামেলার প্রয়োজন হয় না, খুব সহজেই এই বিরিয়ানিটা রান্না করে খাওয়া যায়। তো আমি ভালো মতো মিশিয়ে সুন্দর মতো অল্প আঁচে এটা 15 থেকে 20 মিনিট ঢেকে রেখেছিলাম। এই অল্প আঁচেই বিরিয়ানির ভিতরে যে ভেজা ভেজা ভাবটা ছিল, পানিটা ছিল, এতে করেই আমার পোলাওটা সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এখন আমি এটা ভালো মতো কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দিকেই কাঁচা না থাকে চাউল। তো আমার উল্টানো পাল্টানো শেষ। এখন আমি একটু এর ভিতরে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখন আমি এটা এখন প্লেটে প্লেটে সার্ভ করব, সবাই খাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। খাসির বিরিয়ানিটা কিন্তু এভাবে করে রান্না করলে অনেক মজা লাগে, খাসি কোনো বাজে স্মেলই আসে না। তো সবাই আমরা সালাদ দিয়ে খেতে বসেছি, খুবই মজার হয়েছিল। আশা করি আপনারা এভাবে করে রান্না করে খাবেন আর আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।